আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান সৃষ্টিকর্তা আল্লাহর নামে, যিনি উত্তম পরিকল্পনাকারী। মেসার্স সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ধামরহাট থেকে আমি মোহাম্মদ নুরে আলম। আমাদের ওয়ার্কশপে ধান মারা মেশিন তৈরি করা হয়। আসুন আমাদের ধান মারা মেশিনগুলো আপনারা দেখুন। আপনারা দেখছেন সিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ধামরহাট থেকে আমাদের এই ধান মারা মেশিনগুলো আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি, আপনারা দেখেন, বিভিন্ন রকমের প্রশ্ন করেন এই ধান মারা মেশিনগুলো কিভাবে তৈরি করা হয়, কীরকম দাম, সময় কীরকম লাগে, আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করেন। দেখুন, একটা করে গাড়ি তৈরি করতে আমাদের প্রায় সপ্তাহখানেক করে সময় লাগে আমাদের মিস্ত্রিদের। অনেক সময় কম লাগে, অনেক সময় বেশি লাগে মাল তৈরি থাকলে। আমাদের এই ধান মারা মেশিনগুলো আমরা মালামাল কীরকম দেই সেই জিনিসগুলো আজকে দেখাবো। আমাদের উপরে থাকবে 2.5 ইঞ্চি শেপ, মানে এই শেপটা, এই শেপটা এখান থেকে এ পর্যন্ত পুরো 2.5 ইঞ্চি শেপ থাকবে। বেলুনে থাকবে 2 ইঞ্চি। এর 2.5 ইঞ্চি শেপের সঙ্গে বেলুনে থাকবে 2 ইঞ্চি অ্যাঙ্গেল, 2 ইঞ্চি অ্যাঙ্গেল যেটা দেখাচ্ছি ভিডিওতে অ্যাঙ্গেল। এবং আমাদের এই পাতিগুলো অনেক হার্ড, অনেক টেম্পারওয়ালা পাতি আমরা দিয়ে থাকি। এবং আমাদের বিয়ারিংয়ে থাকবে 212। আমরা এর আগে 211 দেখছেন এবং অনেক কারখানা এখন পর্যন্ত 212 11 দেয়। যাক, আপনারা মালগুলো দেখবেন, দেখে বুঝতেই পারবেন 11 ভালো না 12 ভালো। আর আমাদের শিটগুলো ম্যাট শিট, আমাদের এই শিট ম্যাট শিট এবং জাপানি। এই যে আমাদের ফ্যানগুলো রেডি আছে, ফ্যান রেডি আছে। আমরা অল্প করে গাড়ি বানাই ভাই, আমরা বলবো না 50টা, 100টা, 80টা, 30টা, ওইরকম 5টা 6টা করে গাড়ি বানাই। কাস্টমারের অনুযায়ী, পছন্দ অনুযায়ী আমরা মাল দেওয়ার চেষ্টা করি এবং সীমিত আকারের ভালো মাল দিয়ে আমরা গাড়িগুলো তৈরি করি। এই কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা একটা জিনিস দেখাই। আমরা দিয়েছি হেডের নাট, এই যে প্যাচটা দেখলে বুঝতে পারবেন, এটা হলো মেশিনের 12 মেশিনের হেডের স্টিক, মানে হেড স্টিকের নাট। বুঝতে পারতেছেন এই নাটটা, মেশিনটা চলে কত হার্ড।
কত হার্ড মালামাল দেই এবং এটাতেই আমরা চাকু দিয়ে তৈরি করি। কাস্টমারের পছন্দ এই দুইটা গাড়িতেই নিবে এনুনে স্টিক, মানে হেডের স্টিক। এগুলা গাড়িতে কাজ চলতেছে ইনশাল্লাহ, আর কয়েকদিন সময় লাগবে। এগুলা তো ওই বেলুন রেডি। আমাদের 38 গোলাই, 36 গোলাই। আর একটা জিনিস, বিএসআরএম মালামাল আপনারা দেখে নেবেন, বিএসআরএম। আজকে কিন্তু কারখানা বন্ধ, আজকে শুক্রবারের দিন, খুব ঠান্ডা, এই জন্য আজকে টোটালি এই কারখানাটা বন্ধ আছে। আমাদের আরেকটা ঘর আছে পাশেই, রাস্তার ওই পার, এটা আমাদের আরেকটা কারখানা, ওখানে কাজ চলতেছে। আর এই সেটের মিস্ত্রি আজকে আসে নাই, শুক্রবার করে এরা ছুটি থাকে। এতে আপনারা দেখতে পাচ্ছেন ডবল নেটের মালামাল, এগুলা ডবল নেট, এগুলা ডবল নেট, দুই কোয়ালিটির নেট। এবং মালামাল সম্পর্কে আমি তো আগেই বললাম, 12 বিয়ারিং দেয় এবং শ্যাপ আপনার প্লেটটা অনেক মোটা, আমাদের আপনাদের 6 মিলি প্লেট দিয়ে থাকি, 6 মিলি প্লেট। এই যে প্লেটটা অনেক মোটা, আপনারা গেজ মিটার সম্পর্কে বুঝলে বুঝতে পারবেন। আমরা গেজ মিটারে 6 মিলি প্লেট দিয়ে থাকি। ভিউয়ার্স, আপনারা অনেক সময় প্রশ্ন করেন মালামাল, যেমন মালের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি সম্পন্ন মাল নিলে যেরকম পছন্দ সেই রকম মাল নিলে মালে হ্যাভি হলে, যদি হেভি মালামাল নেন তাহলে একটু দাম বেশি পড়ে, যদি নর্মাল মালামাল হয় তাহলে দাম কম পড়বে। আজকে যেহেতু ঘর বন্ধ সেহেতু কোনো শব্দ নাই, আজকে ওই জন্য দেখানো যাচ্ছে। তাহলে এক সপ্তাহের মধ্যে এই গাড়িটা উঠে যাবে, এই দুটা গাড়ি উঠে যাবে ইনশাল্লাহ। ঠান্ডার জন্য একটু কাজের প্রবলেম হচ্ছে, তবে আজকে নিয়ে যাই, আজকে ওই ঘরে নিয়ে যাই, চমক আছে। আজকে আমাদের একটা গাড়ির রং হচ্ছে শিহাব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। বললাম এইখানে একটা ঘর, এখানে একটা ঘর। এটা আগে এই গাড়িটা ভিডিও আগে দেওয়া হয়েছে, আমি বলেছিলাম রং ছাড়া একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে রং করা হয়েছিল না। আর আমাদের এই মেশিনে ভিডিও আপনার পুরাটা দেখছেন, 40 মেশিন, চাংচাই 40।
এই যে আমাদের দক্ষ মিস্ত্রি দক্ষভাবে দক্ষতার সহিত রং করতেছে। আমরা যেভাবে রং করি ভাই, এভাবে রং করা হয়। এভাবে রং করার মাধ্যমে আমরা গাড়িগুলো ডেলিভারি করে থাকি। এই গাড়ি ভিডিও আগে দিয়েছিলাম। এটা হলো বস্তা প্যাকেট ধান মারা মেশিন। এই যে এখান থেকে এখানে বস্তা প্যাকেটের সিস্টেম করা আছে, নাট সিস্টেম করা আছে, খুলে দেওয়া হয়েছে। আমাদের আর একটা গাড়ি মডেল, আমরা বিভিন্ন মডেলের ধান মাড়াই তৈরি করি ভাই। বিভিন্ন মডেলে বলতে 2-3 মডেলের। এটা হলো পুরাটা ইন্ডিয়ান সিস্টেম ধান মারা মেশিন, ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান মডেল। আমরা ভিডিও দিয়েছিলাম এর আগে 5 ফ্যানওয়ালা ধান মারা মেশিন, 5 ফ্যান মানে এখানে 1 2 3, তিনটা এখান থেকে হবে খ্যাট ডেলিভারি। এই তিনটা মডেল। এটা চান্দি, বিশাল কাজ কারবার ভাই এই গাড়িতে, বিশাল কাজ কারবার। এটা একটা গাড়ির চান্দি, এটা একটা চান্দি। এটা এখানে কাজ হবে, বিভিন্ন রকম কাজ হবে, এখানে কাজ হবে। এখানে পাখা আপনারা দেখতে পাচ্ছেন কি কত উন্নত মানের প্রযুক্তি দিয়ে আমরা মালগুলো তৈরি করছি। এখানে মানে আপনার ইয়া সেট হবে, নাট সিস্টেম। এটা 2 ইঞ্চি অ্যাঙ্গেল, এটার কাজ চলতেছে। মানে আমি বললাম 5 ফ্যান, 5 ফ্যান এই জন্য বললাম 1 2 3, তিনটা ফ্যান, আর এখান থেকে যাবে খড়। এই হলো আপনি সামনে তিনটা, আর এখানে হলো আর একটা ফ্যান থাকবে এখানে। এখানে সেটিংয়ের কাজ চলতেছে, এখানে সেট হবে। এটা একটা মডেল। ওটার এই নেটিং সিস্টেম এখানে তৈরি হচ্ছে। এটা আমাদের সামনেকার বাম্পারের ডিজাইন, সামনের বাম্পার।
এই ঘরে কাজ চলতেছে, এই ঘরে কাজ চলতেছে, ওই ঘরটা একটু বন্ধ আছে। সম্মানিত ভিউয়ার্স, আজকে অনেক ভিডিও দেওয়া হলো, অনেক কিছু দেখাইলাম। তবে আপনাদের ধান মারা মেশিনগুলো প্রয়োজন হলে এখনই অর্ডার করার সঠিক সময়। তাড়াহুড়ার মধ্যে, আগেই বললাম, তাড়াহুড়ার মধ্যে অর্ডার করলে খুব বেশি হয় না। আমরা দুইটা একটা, তিনটা, চারটা, পাঁচটা করে গাড়ি বানাই একবারে। এতে হয় কি, এতে হয় কাজগুলো ভালোভাবে দেখে করা যায়, এতে কাজগুলো দক্ষতার সহিত আপনাদের কাস্টমারের পছন্দ অনুযায়ী করা যায়। এই যে শিট পছন্দ অনুযায়ী করা যায় এবং যেরকম মালামাল নেবেন সেরকম মালামাল দেওয়া যায়। সম্মানিত ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্তই। আপনাদের অর্ডার বা নেওয়ার ইচ্ছা থাকলে এই খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন আমাদের সঙ্গে, তাহলে একটা সঠিক মাল, সঠিক পণ্য, সঠিক দামে সঠিক জিনিসটি পাইবেন। তো আজকে এই পর্যন্তই। সৃষ্টিকর্তা মহান আল্লাহর নামে, যিনি উত্তম পরিকল্পনাকারী এবং রিজেকদাতা, তার নামে বিদায় নিলাম। আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।